টিকটকে যারা হারবাল চিকিৎসা নিচ্ছেন অথচ আপনার টিকটক আইডির কোনো সুফল পাচ্ছেন না, একদিন ভিডিও ছাড়লে আরেকদিন ছাড়তে ইচ্ছা হয় না, হতাশ হয়ে গেছেন, ভিডিও ভাইরালের আশা ছেড়ে দিছেন, কোনো সুন্দরী মেয়ের সাপোর্ট পাচ্ছেন না, এমবি কিনতে কিনতে আপনার অনেক টাকা নষ্ট হয়ে যাচ্ছে, অথচ এখনো আপনার একটা ভিডিও ভাইরাল হচ্ছে না। টিকটকে এই সমস্যার সমাধান পেতে সঠিক কোনো ডাক্তার কবিরাজ পাচ্ছেন না, তাদের জন্য রয়েছে সুখবর, সুখবর, সুখবর। কিস্তিতে টিকটকের স্থায়ীভাবে চিকিৎসা নিন আর আপনার আইডিকে করে তুলুন পপুলার। হ্যাঁ ভাই, তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন কবিরাজ বাড়ি। এখানে কিস্তিতে টিকটকের 100% কঠিন ও জটিল রোগের চিকিৎসা দেওয়া হয়।
এত কষ্ট করে ভিডিও করি, এই ভিডিওর মধ্যে দেখেন 10,000, 8,000, 5,000 ভিউয়ের পরে মাত্র 30-35 সেন্ট আসে। তে দেখেন, আমরা তো বলি যে ফেসবুক পেজ খুললে খালি টাকা, তে চেষ্টা করা লাগবে।